P K magic food ফ্যাক্টরিতে তোমাদের সকলকে স্বাগত জানাই। মাটির খোলা বাজার থেকে কিনে নিয়ে আসার পর যদি একটু ওর যত্ন করো বা সঠিক পদ্ধতি হিসাবে সেটা ব্যবহার করো, তাহলে সেই খোলা কিন্তু অনেক দিন টেকসই হয়। প্রায় দুই থেকে আড়াই বছর কোনো রকম ফাটল ধরে না। আর চিতই পিঠা বলো, রুটি বলো, সব কিন্তু খুব ভালোভাবে তৈরি হয়। চলো আজকের ট্রিকটা তোমাদের শিখিয়ে দিই। ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত পাশে থেকো, তাহলেই বুঝতে পারবে, কারণ আমি এই ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ ডিটেলসে তোমাদের সব কিছু বলার চেষ্টা করেছি। বাজার থেকে কিনে নিয়ে আসার পর সবচাইতে প্রথম কাজ হলো একে ভালোভাবে জল দিয়ে ঘষে ঘষে পরিষ্কার করে নেওয়া, যাতে কোনো নোংরা অংশ এর মধ্যে থেকে না যায়। দেখো আমি জল দিয়ে খুব সুন্দরভাবে এভাবে ঘষে ঘষে কিন্তু পরিষ্কার করে নিচ্ছি। যতটা পারবে ততটা পরিষ্কার করে নিতে হবে। এই জলটা ফেলে দেওয়ার পরে আমি আরও বেশ কয়েকবার ভালোভাবে ধুয়ে নিয়েছি। তারপরে এবার এটাতে ভর্তি করে জল আমি রেখে দেবো সারা রাত্রের জন্য। সারা রাত জল রাখার পরে সকালবেলা সেই জল ফেলে রোদ্রে এক ঘন্টা শুকিয়ে নেব। অন্যদিকে আমি একটি প্লেটে সরষার তেল দিচ্ছি। এই তেলটি কিন্তু আমার পরবর্তী সময় কাজে লাগবে। চলো দেখাই তাহলে তেলটা আমি কী কাজে ব্যবহার করছি। শুকিয়ে যাওয়া খোলার মধ্যে এবার আমি সরষার তেলটা ঘষে ঘষে লাগিয়ে দিচ্ছি। একটু লক্ষ্য করলে বুঝতে পারবে, দেখো কত সুন্দরভাবে আমি সরষার তেলটা এর ভেতরে লাগাচ্ছি। এই সরষার তেল লাগানো হয়ে গেলেই কিন্তু খোলা এবার রেডি হয়ে যাবে। শুধুমাত্র মাটির খোলা বাজার থেকে নিয়ে এসে এই প্রসেস করতে হবে সেটা নয়, বাজার থেকে যে কোনো মাটির জিনিস কিনে নিয়ে আসলে আর এইভাবে প্রসেস যদি করতে পারো, তাহলে সেই মাটির জিনিসগুলো যেমন টিকসই হবে তেমনই সেটাতে গ্লেজ থাকবে অনেক দিন পর্যন্ত। তেল লাগিয়ে এভাবে ঘষে দেওয়ার ফলে কতটা চকচকে হয়েছে তোমরা দেখলেই বুঝতে পারবে। এবার তেল দেওয়ার পরে খোলা কিন্তু কমপ্লিট। চলো কতটা পারফেক্ট তৈরি হয়েছে খোলা আমি তোমাদের একটা চিতই পিঠা করেই দেখাই। গ্যাসের ফ্লেম অন করে খোলাটা এবার গ্যাসের উপরে আমি চাপিয়ে দিলাম। তারপরে অপেক্ষা করব গরম হওয়া পর্যন্ত। খোলাটা কিন্তু চারিদিক থেকে সমানভাবে গরম হতে হবে, আর খুব ভালোভাবে গরম যদি না হয় তাহলে পিঠা কিন্তু উঠবে না। সেই জিনিসটা লক্ষ্য রেখেই কাজটা করতে হবে।
আগে থেকে পিঠার ব্যাটার আমি তৈরি করে রেখেছিলাম, আর খোলাটা কিন্তু খুব ভালোভাবে এবার গরম হয়ে গেছে। আমি এবার ব্যাটারটা এভাবে দিয়ে দিলাম। দেওয়ার পরে এবার এটাকে আমি ঢেকে রেখে দেবো পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পরে এটা আমি তোমাদের দেখাচ্ছি কেমন হয়েছে। দেখো, আর একটুখানি অপেক্ষা করব, চারি সাইডটা যখন হালকা লাল লাল হয়ে যাবে তখনই আমি একটা খুন্তির সাহায্যে দেখো এভাবে উঠিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে উঠে চলে আসলো। প্রথম চিতই পিঠাটা যেমন হয়েছে, দ্বিতীয়টা কিন্তু তার চাইতে বেশি ভালো হবে। চলো দ্বিতীয়টাও করে দেখাই। আর হ্যাঁ, তোমরা যদি আমার আগের সাবস্ক্রাইবার হও তাহলে তোমাদের রইল অশেষ ধন্যবাদ। আর যদি কোনো বন্ধু আজকে নতুন আমার চ্যানেলে এসে থাকো তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর কেউ যদি আমাকে ইনস্টাতে ফলো করতে চাও তাহলে আমার ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া রইল, গিয়ে অবশ্যই ফলো করতে পারবে। তোমাদের সঙ্গে গল্প করতে করতে দেখো দ্বিতীয় চিতই পিঠাটাও কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এবার সেটা খুন্তির সাহায্যে উঠিয়ে নিলাম। দেখো কতটা পারফেক্টভাবে তৈরি হয়েছে, অনায়াসে সেটা উঠে চলে আসলো। আজ তাহলে আসি, দেখা হবে পরবর্তী ভিডিওতে।